আমাদের আরও কিছু বন্ধু তাদের নাম কমেন্টে লিখে দিয়েছেন। আমরা তাদের নাম খুব সুন্দর করে লিখে ভিডিও করে আপনাদের সম্মুখে পেশ করেছি। তো কেমন হয়েছে জানাবেন। আর আপনিও আপনার প্রিয় নামটি আমাদের কমেন্ট বক্সে লিখে দিয়ে যেতে পারেন। পরবর্তী ভিডিও যেন আপনার নাম নিয়ে হয়। একজন হলেন আবদুল্লাহ, আরেকজন হলেন রিফা। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে আপনাদের নাম খুব সুন্দর করে লিখে দেওয়ার। আপনারা যদি কমেন্টে ভালো রিপ্লাই দেন তাহলে আমরা আরও উৎসাহিত হব এবং পরবর্তীতে আপনার নামটা অথবা আপনার প্রিয়জনের নামটা আরও সুন্দর করে লেখার চেষ্টা করব। আর আমরা চাই এই নাম লেখার মাধ্যমে আপনাদের লেখা সুন্দর করার জন্য, অথবা যাদের অনেকের অক্ষর লিখতে সমস্যা তারা যেন অক্ষর সুন্দর করে লিখতে পারে।